আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের recipe. আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মন প্রাণ ঠান্ডা করা সাবুদানা আর পাকা আম দিয়ে খুবই মজার একটা ডেজার্ট recipe. আসছে ঈদে কিন্তু আপনারা এই গরমে এটা তৈরি করে দিতে পারেন সব পরিবারের সবাইকে, খেয়ে খুব খুশি হয়ে যাবে। বাহির থেকে যারা আসবে গরমে তাদেরকে কিন্তু এই ডেজার্টটা দিলে খেয়ে খুবই খুশি হয়ে যাবে। তাহলে চলুন মূল recipe তে। তো আজকের এই ডেজার্টটা বানানোর জন্য এখানে আমার পাকা আম লাগছে। আমি দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি দেখে আম নিতে। মিষ্টি আম দিয়ে কিন্তু এই ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখন তো পাকা আমের সিজন, বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। তাছাড়া যারা বাড়িতে ঈদ করতে যাবেন তাদেরও তো পাকা আম অনেক থাকবে। তো গাছ থেকে পেরে এরকম পাকা আম দিয়ে, ফ্রেশ ফ্রেশ পাকা আম দিয়ে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আপনারা তৈরি করে খাবেন ঈদে, অথবা পরেও আপনারা এই গরমে ঈদের পরেও কিন্তু খেতে পারেন। মানে গরমে পুরা সিজনে আপনারা এই যতদিন পর্যন্ত আমটা থাকবে এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন। আমার কিন্তু আম নেওয়া হয়ে গেছে। আর খুব সহজে এভাবে কিন্তু পাকা আম কেটে নেওয়া যায়। আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। 1 কাপ পানি দিয়ে আমি খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিব। আর ফিরে আসছি আমি এটা ব্লেন্ড করার পর। তো খুব সুন্দর করে মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর এই ডেজার্টটা কিন্তু বানিয়ে ঠান্ডা করে খাবেন, ফ্রিজে রেখে 2-3 ঘন্টা পর দেখবেন একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমি মেপে মেপে 2 কাপ ভরে ভরে নিয়ে নিয়েছি। এখন যে পাত্রে আমি এটা জাল করব সেই পাত্রে সরাসরি আমি নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। যেহেতু আমার আমগুলো পাকা ছিল সেজন্য আমি চিনিটা কম করে দিয়েছি। অল্প একটু ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার, যাতে সুন্দর একটা কালার আসে। এখানে আমি 1.5 চা চামচের মতো আগার আগার পাউডার দিয়েছি। আগার আগার পাউডারটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে অথবা বড় সুপার শপে পেয়ে যাবেন। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু চুলাতে জাল করার আগে আগার আগার পাউডারটা এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর জাল করবেন। আমি চুলাতে চলে এসেছি, সরাসরি চুলাতে বসে অনবরত জাল করে নিচ্ছি। আর বলক ওঠার পর মাত্র 3 থেকে 4 মিনিট আমি জাল করব, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। তো এটা আমার কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। 4 মিনিট মতো আমি এটা জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে যে পাত্রে সেট করব সরাসরি সে পাত্রে এখন আমি ঢেলে দিব। তো এই পাত্রে এখন আমি ঢেলে দিব। আর এই জেলিটা কিন্তু সেট হতে একদম সময় কম লাগে। ঠান্ডা হওয়ার পর দেখবেন এমনিতেই খুব সহজে এটা সেট হয়ে যাবে। আমি এটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি, লিকুইড দুধ। এটা আমি গরুর দুধ দিয়ে করছি। আমি 1.5 কেজি দুধ জাল করে 1 কেজির মতো করে ঘন করে নিয়েছি। অবশ্যই কিন্তু ডেজার্ট বানানোর ক্ষেত্রে দুধটা একটু ঘন হলে খেতে ভালো লাগে। চিনিটা আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এখানে 1/3 কাপের মতো চিনি আমি দিয়ে দিয়েছি।
আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে আমি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, যাতে দুধটা আরেকটু ঘন হয়, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে এখন আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। অবশ্যই কিন্তু এই এলাচ গুঁড়োটা দিতে চেষ্টা করবেন, তাহলে ডেজার্টটা খেতে আরও ভালো লাগবে। সাইডে আমি রেখে দিয়েছি। আর একটা বাটি নিয়েছি, এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ তুকমা। এটা আমি সুন্দর করে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। অবশ্যই কিন্তু একটু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অল্প একটু পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দিব 20 মিনিটের মতো। এটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আরেকটা বাটি আমি নিয়ে নিচ্ছি। এখন লাগবে আমার সাবুদানা। আমি 1/3 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ সাবুদানা আমি নিয়ে নিয়েছি। তো 1 কেজি দুধের জন্য এতটুকু সাবুদানাই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি দরকার নেই। সাবুদানাগুলো আমি ধুয়ে তারপর সাইডে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি এখন দুধটা জাল করে নিচ্ছি। দুধটা যেহেতু আমার ঘন ছিল আগে থেকেই, এখন আর আমি বেশি জাল করব না। বলক ওঠার পর 6 থেকে 7 মিনিটের মতো আমি জাল করব, তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি আগে জাল করে নিয়েছি। আর আপনারা যদি সরাসরি কাঁচা দুধটা দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 16 মিনিট সুন্দর করে হাই হিটে একটু জাল করে নেবেন, তাহলেই ঘন হয়ে যাবে। তো আমার কিন্তু দুধটা জাল করা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিক দিয়ে সাবুদানাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আগে থেকে সাবুদানা পানিটা আমি ফুটিয়ে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু সাবুদানা দেওয়ার আগে পানিটা খুব সুন্দর করে ফুটিয়ে তারপর সাবুদানা অ্যাড করবেন। তো সাবুদানাটা আমি সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন সাবুদানার কালার এরকম স্বচ্ছ হয়ে গেছে, তখন বুঝবেন সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো আমার সাবুদানাগুলো হয়ে গেছে। একটা স্ট্রেনারে নিয়ে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রাখবো। আর এদিক দিয়ে সেই যে জেলোটা আমি সেট করে রেখেছিলাম সেটা কিন্তু সেট হয়ে গেছে। এরকম একটা নারকেল কোড়া দিয়ে আমি একটা লম্বা লম্বা শেপ দিয়ে উঠিয়ে নিচ্ছি জেলিগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি সেভাবেই কিন্তু দিতে পারেন। তো এটাও আমি সাইডে রেখে দিলাম। আর এখানে সাবুদানা দিয়ে দিয়েছি আমি
দুধে, এটুকু স্কিপ হয়ে গেছে দেওয়ার সময় ভিডিও, সেজন্য সরি বলে নিচ্ছি। আর এখন যে তুকমা দানা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু মিশিয়ে তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আপনাদের সাথে আমি শেয়ার করছি। 2 ঘন্টা পর দেখুন কতটা ঘন হয়ে এসেছে। আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই আছে। তো অবশ্যই কিন্তু 2 ঘন্টা এটা এরকম ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে রাখবেন। তারপর ঠান্ডা হওয়ার পর বাকি যে ফ্রুটসগুলো সেগুলো অ্যাড করে দিবেন। তো আমি এখানে একটা আম ছোট ছোট কিউব করে কেটে রেখেছি, যেহেতু আমি জেলি দিব সেজন্য আমের পরিমাণটা কম দিলাম। তো একটা আম দিয়েছি। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ফ্রুট মানে ফলও এখানে অ্যাড করতে পারেন, বাদাম দিতে পারেন।
তো জেলির অর্ধেক অংশ আমি বেশিটাই আমি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি। আর বাকি একটুখানি আমি ডেকোরেশন উপরে দিব, ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এটা কতটা লোভনীয় হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা আসছে ঈদে এটা ট্রাই করবেন। আর এই গরম, পুরো গরমেই কিন্তু আপনারা এটা খেতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।